আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লিবিয়া দেশে একটা পার্কের মধ্যে আমি প্রতিদিন কি করি না করি এবং কি কাজ করি না করি, সেইটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সব কিছু জানতে পারবেন। Let's start.
প্রথমে আমি বিকাল 4:30টার দিকে আমি পার্কের মধ্যে আসি। পার্কের মধ্যে আসার পরে এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে পার্কের বাহিরের সাইড। ওইখানের মধ্যে বিভিন্ন টেবিল বসানো আছে, ওইগুলা থেকেও কিন্তু ভালো টাকা ইনকাম করে এই দেশের লোকেরা। তো এই যে দরজাটা দেখতে পারতেছেন, প্রথমে আমি ডিউটিতে এসে আগে এই দরজাগুলা খুলে নিই। খুলে নেওয়ার পরেই আমি মনে করেন যে একটু সময় এইখানে দাঁড়িয়ে দেখি আশেপাশে কোনো ধরনের কাস্টমার বা লোকজন আসছে কিনা। তারপরে আশেপাশে যদি কোনো দরজা খোলা থাকে আমি ওইগুলা লাগিয়ে দিই, তার কারণ হচ্ছে বাচ্চারা এইদিক ওইদিক দিয়ে ঢুকে যেতে পারে। তারপরে মনে করেন যে আস্তে আস্তে গিয়ে প্রত্যেকটা মেশিনগুলো চালু করে দেই। যেমন ধরেন এখন যে একটা মেশিন আছে ওইটাকে গিয়ে চালু করে দিলাম। এখানে ভিতরে কিন্তু প্রত্যেকটা মেশিনের সুইচ কিন্তু এই ভিতরে বক্সের ভিতরে। তো মেশিনের সুইচটা চালু করে দিয়ে একবার চেক করে নিতে হয় যে আসলে মেশিনটা চালু হয়েছে কি না বা মেশিনটা রানিংয়ে আছে কি না, একবার চেক দিয়ে দিতে হয়। কারণ হচ্ছে গিয়ে পরবর্তীতে যাতে যখন সময় স্টার্ট হবে, স্টার্ট হওয়ার সময় যাতে কোনো সমস্যা না হয় তার জন্য একবার চেক দিয়ে নিই। তারপরে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি যে আরেকটা মেশিন, সেইটাকে চালু করতে। তো এখানে ছোট্ট একটি মেশিন আছে যেটার মধ্যে বাচ্চারা, মেইনলি তো আসলে বাচ্চাদের জন্য এই পার্কটি তৈরি করা। এই পার্কের মধ্যে বাচ্চারাই আসে বেশি এবং বাচ্চারা তারা তাদের মা বাবাকে নিয়ে আসে এবং মা বাবারা বাচ্চাদেরকে নিয়ে আসেন ওইখানে বাচ্চাদেরকে একটু আনন্দ এবং ফুর্তির মধ্যে রাখার জন্য। তো আমি এই ছোট্ট মেশিনটাকে সুইচ দিয়ে একবার চেক করে দেখলাম যে সব কিছু ঠিক আছে, রানিংয়ে আছে। তারপরে আমি আস্তে আস্তে চলে গেলাম যে দ্বিতীয় যে মেশিনটা আছে, বড় মেশিন, যেটাকে এই দেশে সানাসা মেশিন বলে থাকে, তো ওই মেশিনটাকে চালু করার জন্য আমি চলে গেলাম। তো ওই মেশিনটা মাঝে মাঝে আমিও চালু করি। যেমন ধরেন আমি কাস্টমার যখন সময় আসে বা বাচ্চারা যখন সময় ওইটাতে উঠে তখন আমিও মাঝে মাঝে চালু করে দিই। তো এইখানে হচ্ছে গিয়ে মেইন বোর্ড, যেটা মেইন বোর্ডের সুইচ দেওয়ানো, তো আমি আগে সুইচটা দিয়ে দিলাম। সুইচ দেওয়ার পরেই আমি চলে গেলাম ওইখানে যে মেইন বক্স, যেখান থেকে এটাকে চালু এবং বন্ধ করা হয়। তো ওইখানে নিচে বক্সে কিন্তু আরেকটা সুইচ আছে যেটা চালু করতে হবে আমার। তো বক্সের যে সুইচটা আছে ওইটা চালু করে দিলাম। চালু করে দেওয়ার পরে পরবর্তী উপরে যে সবুজ বাটনটা দেখতে পারতেছেন, এই বাটনে চাপ দিলে আসলে মেইনত যে মেশিনটা আছে ওইটা চালু হয়। তো চালু করার জন্য আমাকে একটা সুইচ দিতে হবে এবং যে এই যে লাল যে আরেকটা বাটন দেখতে পারতেছেন এইটা হচ্ছে গিয়ে বন্ধ করার জন্য। তো এই দেখুন এইটা কিন্তু রানিং হয়ে গেছে, চলে গেছে। তো রানিং হওয়ার পরে এইটা ঘুরতে থাকবে যাতে বাচ্চারা দেখে আকর্ষিত হয় এবং আবার এই পার্কের মধ্যে ঢুকে এবং এখানে কিন্তু টিকিট ক্রয় করে তারপরে এইগুলাতে উঠতে হয়। তো বাচ্চারা টিকিট ক্রয় করেই কিন্তু এইখানে এসে এইগুলা চড়ে। তো যাই হোক, আমি এখন রওনা হয়ে গেছি যে দ্বিতীয় যে মেশিনটা আছে ওই মেশিনটা চালু করতে। তো দ্বিতীয় মেশিনটা চালু করার জন্য আমাকে আবার আরেকটা বোর্ডের পাশে আসতে হলো। তো এই বোর্ডে এসে প্রত্যেকটা সুইচে আমাকে চাপ দিতে হবে এবং প্রত্যেকটা সুইচ আমাকে চালু করে দিতে হবে। তো দেখতেই পারতেছেন যে এই মেশিনটাও চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পরে এইখানে অনেকগুলা মেশিন, প্রত্যেক দিন আমার প্রত্যেকটা মেশিনকে চালু করে দিতে হয়। জন্য আমাকে প্রত্যেকটা বোর্ডে গিয়ে সুইচগুলো চালু করে দিতে হয়, না হলে এই মেশিনগুলো চালু হবে না। এইভাবে করেই আমি প্রত্যেকটা মেশিন প্রতিদিন চালু করে দিই। তো এখান থেকে ছোটো ছোটো গাড়ি দেখতে পারতেছেন, এইগুলোর সুইচ কিন্তু এই যে বোর্ডটা আছে এই বোর্ডের মধ্যে, এইগুলার প্রত্যেকটার সুইচ কিন্তু এই বোর্ডের মধ্যে। তো প্রত্যেকটা সুইচকে আমি চালু করে দিলাম যাতে এই গাড়িগুলো চালু হয়ে যায় এবং ছোটো বাচ্চারা এইটাতে উঠে এনজয় করতে পারে। কিন্তু এখানে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এগুলা কিন্তু কোনো কিছু ফ্রি নয়, এগুলা সব কিছুই কিন্তু টিকিট দ্বারা, টিকিট ক্রয় করেই কিন্তু ওরা ওইগুলাতে উঠতে হয়। তো এই যে আরেকটা মেশিন দেখতে পারতেছেন, ওইটাকেও চালু করে দিলাম। কারণ হচ্ছে গিয়ে এইখানের মধ্যে কাপড় দিয়ে ডাকনা দিয়ে রাখতে হয়, কারণ ওইটার যে বক্সের যে ডাকনাটা আসলে নষ্ট হয়ে গেছে, যার কারণে ওইটাকে প্রতিদিন ওইখানে যে কাজ করে ও ডেকে এবং সুন্দর করে গুছিয়ে রেখে যায়। তো আমি এইদিকে মনে করেন যে প্রত্যেকটাতে গিয়ে সুইচ দিয়ে আসলাম। আর এই যে ছোট্ট একটি ঘর দেখতে পারতেছেন, এইটা আসলে টিকিট কাউন্টার, ওইখানের মধ্যে টিকিট ক্রয় বিক্রয় করা হয়। তো এরপরে গিয়ে আমি যে মেন একটা সুইচ আছে, মেন সুইচটাও দিয়ে দিলাম, কারণ এই সুইচটা না দিলে এই বড় মেশিনটা চালু হবে না, তাই এই সুইচটা আমি দিয়ে দিলাম। সুইচ দেওয়ার পরে আস্তে আস্তে করে আমার প্রায় কাজই শেষ। কারণ হচ্ছে গিয়ে আমার প্রত্যেক দিনের কাজ হচ্ছে গিয়ে প্রত্যেকটা মেশিনকে চেক দেওয়া, সব কিছু ঠিক আছে কিনা, প্রত্যেকটা মেশিনকে সুন্দর করে চালু করে দেওয়া, যাতে করে যারা এখানে আসবে কাজ করবে যাতে কোনো সমস্যা না হয়। দেখা গেছে যে যখন কাজের সময় তখন যদি কোনো মেশিন নষ্ট হয় তাহলে অনেক অসুবিধা হয়, যার কারণে মনে করেন যে প্রত্যেকটা মেশিন আমি এসে আগে চালু করে তারপরে দেখি সব কিছু ঠিক আছে কিনা। শুধু তাই নয়, আমার যে এখানে আর কোনো কাজ নেই, কোনো কোনো সময় কোনো লোক না আসলে আমারও কাজ করতে হয়। আলহামদুলিল্লাহ যে অবস্থানে আছি ভালো আছি।
সো গাইজ, দেখতেই পারলেন, এইটা হচ্ছে গিয়ে আমার লিবিয়া দেশের পার্কের যে প্রত্যেক দিনের কাজ, এইটি হচ্ছে গিয়ে আমার কাজ। আমি প্রতিদিন বিকাল 4:30টার দিকে আসি এবং রাত 1টা 2টা পর্যন্ত এইখানেই কাজ করি। তো আশা করি যে আপনাদের ভিডিওটা ভালো লাগছে এবং অনেক তথ্য পেয়েছেন এই ভিডিও দ্বারা। তো আসলে যারা লিবিয়া আসতে চান, যা খোলাভাবে কাজ করতে চান, তাদের জন্য আসলে পার্কগুলো সেফ না, কারণ আপনার যদি কাগজপত্র একুরেট থাকে তাহলে আপনার জন্য পার্ক সেফ, আর যদি কাগজপত্র একুরেট না থাকে তাহলে আপনার জন্য পার্কের কাজ বা বাহিরের কাজ সেফ না। আপনি যে কোনো কোম্পানিতে কাজ করতে পারেন, এইটাই আপনার জন্য অনেক ভালো হবে। তো ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, বিদায় নিচ্ছি। আজ দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।